আসসালামু আলাইকুম। অনেক সময় দেখা যায় যে মাছ নিয়ে আসলে বাজার থেকে মাছের পেটে অনেকগুলো ডিম থাকে। আমরা বেশিরভাগ সময় অনেকেই মাছের ডিমগুলো নষ্ট করি, কিন্তু নষ্ট না করে এভাবে যদি আপনি ভুনা করে নিতে পারেন তাহলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আর সবথেকে বড় কথা, এটি কিন্তু পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। মাছের ডিমে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি 2 কোষ মাছের ডিম নিয়েছি। এটি কাতলা মাছের ডিম ছিল। সামান্য একটু লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া মিশিয়ে আমি তেলে ভেজে নিচ্ছি। জাস্ট 1 মিনিট, 1 মিনিট, 2 মিনিট আমি দুই পাশে ভেজে নিয়েছি। ডিপ ফ্রাই করব না, তাহলে কিন্তু মাছগুলো ড্রাই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি উল্টিয়ে দিয়েছি এবং একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি ছোটো ছোটো পিসেস করে। আমি মাঝখানে দেখাবো আপনাদের যে মাঝখানে কিন্তু সিদ্ধ হয় নাই, জাস্ট উপরে একটু শক্ত হয়েছে। এরকম করে নিলে কি হবে, মাছের ডিমগুলো ড্রাই হয়ে যাবে না, খেতে কিন্তু ভালো লাগবে। আর একটু ভেজে নেওয়ার উদ্দেশ্য হলো, যখন আপনি এটা ভুনা করবেন, ঝোলের মধ্যে দিয়ে দিবেন, তখন এই যে গুঁড়ি গুঁড়ি হয় অনেক সময় মাছের ডিম, আর যদি এপিট ওপিট করে একটু ভেজে নেন তাহলে কিন্তু এই গুঁড়ি গুঁড়িটা আর হয় না, খেতে খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি কেটে নিচ্ছি সবগুলো মাছের ডিম। এখন আমি চলে যাব মাছের ডিমটা ভুনা করতে। তো যে তেলের মধ্যে আমি মাছের ডিম ভেজে নিয়েছিলাম সে একই তেলে দিয়ে দিয়েছি আপনার লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া। খুব বেশি মশলার দরকার হয় না এই রান্নাটা করে নিতে, সামান্য একটু মশলা হলেই এনাফ। তো আমি 1 টেবিল চামচ আপনার রসুন বাটা, আদা বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। দিয়েছি 1 টেবিল চামচের কম জিরা বাটা। এগুলো এখন আমি তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। মাছের ভুনা রান্না করার জন্য কিন্তু এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে মশলাটা ভালো করে কষাইতে হবে, তা না হলে মাছের ডিমের মধ্যে মশলার ফ্লেভার থাকলে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন আমি পানি দিয়ে দিয়েছি। এখন সেই যে ভেজে রেখেছিলাম মাছের ডিমগুলো, এগুলো দিয়ে দেব। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যে উপরে একটু ভাজা ভাজা হইলেও কিন্তু ভিতরে যে নরমই রয়ে গেছে। এরকম করে নিলে কিন্তু মাছের ডিম খেতে খুব টেস্টি হয়, শক্ত হয়ে যায় না। তো দেখতেই পাচ্ছেন আমি ঢেলে দিয়েছি ঝোলের মধ্যে। এখন আমার সব কাজ প্রায় শেষ। উপর থেকে একটু কাঁচা মরিচ দিয়ে দেবো এবং দিয়ে দেবো সামান্য একটু আপনার গরম মশলার গুঁড়া। এতে করে টেস্ট খুব ভালো আসে গরম মশলা এবং কাঁচা মরিচ দেওয়ার কারণে। তো আপনারাও দিয়ে দেবেন অবশ্যই কাঁচা মরিচ এবং গরম মশলার গুঁড়া। এটা গরম গরম ভাতের সাথে ভালোই লাগে কিন্তু খেতে। আমি তো মাঝে মাঝে শুধু মুখেই খেয়ে ফেলি চিবিয়ে চিবিয়ে। তো এর কালারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর এসেছে। আর এখন দিয়ে দিচ্ছি সেই যে বলেছিলাম যে গরম মশলার গুঁড়া দেবো, সেই গরম মশলার গুঁড়াগুলো আমি এরকম করেই নামিয়ে নিয়েছি আর গরম গরম ভাতের সাথে সার্ভ করেছি। তো আপনারা ইচ্ছা করলে ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন।